আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নামাজের চেয়েও দামি রোজা, রোজার চাইতেও দামি। এখন রোজা চলতেছে, আজকে রোজার প্রথম দিন। এই রোজার চাইতেও দামি, নামাজের চাইতেও দামি এবং দান, দান সদকা, আমরা জানি দান সদকা খুব স্ট্রং ইবাদত, সেই দানের চাইতেও দামি কি এমন ইবাদত আছে? হ্যাঁ আছে। দান নামাজের চাইতেও দামি, রোজার চাইতেও দামি এবং দান সদকার চাইতেও দামি ইবাদত আছে। তা আমরা ইচ্ছুক না আসলে এই ধরনের ইবাদত করতে, আমরা উল্টো আরো এই ধরনের ইবাদত থেকে কিভাবে দূরে সরে যাওয়া যায়, কিভাবে নিজেকে গুটিয়ে নিয়ে যাওয়া যায়, আমরা সে ধরনের ধান্দায় সবসময় লিপ্ত থাকি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার কথা নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথা যে তোমরা কি শুনতে চাও এই রোজার চাইতেও দামি, নামাজের চাইতেও দামি এবং দান সদকার চাইতেও দামি সেই ইবাদতটা কি? সেটা হচ্ছে ঝগড়া। দুজন ব্যক্তি বা দুটা দল ঝগড়া করতেছে, আপনি মাঝখানে গিয়ে সেই ঝগড়াটাকে আরো বাড়াইয়া দিলেন নাকি? না, বাড়াইয়া দিলেন না, সেই ঝগড়াটাকে মিটাইয়া দিলেন, শেষ করে দিলেন। আপনি যদি দুই পক্ষ ঝগড়া লেগে থাকে, দুই পক্ষের গন্ডগোল থাকে, সেই গন্ডগোলটাকে মিটিয়ে দিতে পারেন, তাহলে নামাজ, রোজা এবং দানের চাইতেও বেশি থেকে বেশি পরিমাণে সওয়াব পাবেন, নেকি পাবেন। আমাদের সমাজে এরকমটাই দেখা যায়, যখন ঝগড়া হয়, কলহ সৃষ্টি হয়, গন্ডগোল বাঁধে, তখন তৃতীয় এক পক্ষ চেষ্টা করে সেই গন্ডগোলটাকে আরেকটু উস্কাইয়া দেওয়ার জন্য। সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এরকমটা দেখি, সেই গন্ডগোলটাকে আরো উস্কিয়ে দিয়ে আরো কিভাবে এটাকে বড় করা যায় সে ধরনের পায়তারা চলে। আদালতে, আপনি আদালতে থানায় যদি একটা মামলা দিতে পারেন, বাকিটা তো আপনারা বুঝতেই পারেন, ইতিহাস হয়ে যায়। তো আমরা ইনশাল্লাহ দামি কাজ করার চেষ্টা করব। যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো আমাদের আশেপাশে, আমাদের প্রতিবেশী, আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের বাসা, আমাদের আশেপাশে যে বাড়িঘরগুলো আছে, সবার সাথে ভালো ব্যবহার করব এবং যখনই টুকটাক কোনো কারণে কোনো প্রবলেমের সৃষ্টি হয়ে যাবে, গন্ডগোলের সৃষ্টি হয়ে যাবে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সেই গন্ডগোলটাকে থামিয়ে দেওয়ার জন্য, ঝগড়াটাকে থামিয়ে দেওয়ার জন্য। তাহলে আমাদের সওয়াবের কাতারে বিশাল লম্বা সওয়াব যোগ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।